আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা ভালো নেই। আমাদের ল্যায়রার তিন তিনটা বাচ্চা দিছিল, তিনটা বাচ্চাই না মরে গেছে। তিন ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে আর কি তিনটা বাচ্চাই মারা গেছে। আর এই যে চোখের পানি দেখেন, এই যে কান্না করছে, দেখছেন চোখের পানি। হঠাৎ করে দেখছেন কিভাবে তাকাইলো, তার মানে বাচ্চার কথা মনে মনে হয়েছে। আজকে আর কি মারা গেছে তিনটা বাচ্চা। মনটা এত খারাপ, বুঝছেন, খুবই খারাপ বলার মতো না। প্রথম বাচ্চা দিছে তিনটাই, এই প্রথম বাচ্চা দিছে ল্যায়রা। সে তিন মাসের আনছিলাম লায়রাকে। আর এই তো মন খারাপ হয়ে শুয়ে রয়েছে। ওরা সব কিছু বুঝে আসলে। আবার সিম্বারও মনটা খারাপ, সিম্বাও কোনো নড়াচড়া করতেছে না, চুপচাপ শুয়ে রয়েছে। ওরা আসলে সব কিছুই বুঝে। দেখেন কেমন লাগে, খারাপ লাগছে অনেক, এখনও খারাপ লাগতেছে। কত খুশি হয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, বলছিলাম যে আমাদের ল্যায়রা বাচ্চা দিছে বলছিলাম, কিন্তু বাচ্চা তিন তিনটাই আর কি থাকলো না। কি আর করব, ঠিক আছে।